সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা মার্কেট পজিশনের বাড়ি দেখাচ্ছি। স্ক্রিনে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা ভবন আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত চারতলা ফাউন্ডেশনের একটা ভবন। আর এই ভবনটি একদম রাস্তার পাশে। এই রাস্তাটি বর্তমানে 40 ফিটের রাস্তা আছে, ভবিষ্যতে এই রাস্তা হাইওয়ে রাস্তাতে পরিণত হবে, 60 ফিটের রাস্তায় পরিণত হবে। তো অনেকেই রয়েছেন যারা মার্কেট পজিশন খুঁজতেছেন, রানিং একটা মার্কেট খুঁজতেছেন, যেই মার্কেট ভাড়া দিয়ে এখান থেকে আপনারা কিছু বাড়তি উপার্জন করতে পারেন। তো আপনাদের দিক বিবেচনা করে আজকের এই ভিডিওতে একেবারে কম বাজেটের মধ্যে একটা মার্কেট পজিশন দেখাচ্ছি। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, ব্যস্ততম একটা রাস্তা। আর এই রাস্তাটি গাজীপুর বোর্ডবাজারের আওতাভুক্ত। গাজীপুর বোর্ডবাজার থেকে এই লোকেশনটা মাত্র 1 কিলোমিটারের চেয়েও কম, 1 কিলোমিটারের চেয়েও একটু কম হবে। তো যাই হোক, যারা মার্কেট পজিশনে একটা বাড়ি করতে চাচ্ছেন তারা চাইলে এই চারতলা ফাউন্ডেশনের এই ভবনটি দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন, আমি এটা চতুর্পাশ ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন এটার পজিশনটা কেমন। আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বাড়িঘর রয়েছে, ঘনবসতিপূর্ণ একটা এলাকা এবং এই ভবনের আশেপাশে অনেকগুলো গার্মেন্টস, সোয়েটার ফ্যাক্টরি রয়েছে, যার জন্য আপনারা যদি চান এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করে আপনারা বাড়ি হিসেবেও ভাড়া দিতে চান, সেই ক্ষেত্রে ভাড়া দিতে পারবেন। অথবা আপনারা যদি চান নিচতলা ভাড়া দিবেন, উপরে নিজেরা থাকবেন, সেই ক্ষেত্রেও খুব সুন্দর একটা পজিশন হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই ভবনটির চতুর্পাশ দিয়ে কিন্তু আমি ঘুরতে পারছি, কারণ এখান দিয়েও একটা রাস্তা আছে, যার জন্য অল্প বাজেটের মধ্যে যারা একদম এরকম হাইওয়ে রাস্তার পাশে একটা পজিশন খুঁজছেন, অনেকে আমাকে রিকোয়ারমেন্ট দিয়েছেন রাস্তার পাশে মার্কেটের বিষয়ে একটা ভিডিও যাতে আপনাদেরকে দেই। তো আপনাদের সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আজকের এই ভিডিওটি তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত বর্তমানে ভাড়া দেওয়া রয়েছে, এটা একটা গ্যারেজ, যার জন্য এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে উপরে ওঠার সিঁড়িটা পর্যন্ত তৈরি করা রয়েছে। অর্থাৎ একতলা থেকে দ্বিতীয় তলায় যাওয়ার জন্য যে সিঁড়িটা প্রয়োজন, সিঁড়িটা তৈরি করা রয়েছে এবং উপরে ছাদ করা রয়েছে।
যার জন্য সহজেই কিন্তু দুই তলা করা যাবে। আর দ্বিতীয় তলায় কলাম টানা রয়েছে, রড টানা রয়েছে, আপনারা একটু আগে অলরেডি দেখেছেন। আর এখানে যে জায়গার পরিমাণ হচ্ছে কাগজে আছে 2 কাঠার মতো, কিন্তু রাস্তার জন্য কিছুটা ছেড়ে দেওয়া হচ্ছে, যার জন্য এখানে জমির পরিমাণ আছে 1.75 কাঠা। 1.75 কাঠা জমি সহ এই ভবনটি আপনারা পাচ্ছেন। যাদের বাজেট কম তারা চাইলে এই ভবনটি এসে দেখতে পারেন। বাড়ির মালিক সরাসরি এই ভবনটি বিক্রি করবে। আপনারা আমাদেরকে ফোন দিলে আমরা সরাসরি বাড়ির মালিকের সাথে আপনাদেরকে বসিয়ে দিব। আর এই ভবনের দামটাও একেবারে উনি কম চাচ্ছেন, কেননা ফাউন্ডেশন করা একটা ভবন 1.75 কাঠা জমি সহ একদম হাইওয়ে রাস্তার পাশে কেমন ভ্যালু আপনারা বুঝেন। তো সেই দিক বিবেচনা করে আপনারা চাইলে এই বাড়িটি দেখতে পারেন। আর বাড়ির যে মালিকের সাথে কথা বলে আপনারা এটা ডিসকাস করতে পারেন। বাড়ির মালিক মূলত এটার দাম চাচ্ছে মাত্র 55 লক্ষ টাকা। যারা একান্ত আগ্রহী মার্কেট পজিশনে এই ধরনের একটা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, এই ধরনের একটা ভবন ক্রয় করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের একটা চার্জ দিতে হয়, একটা হাদিয়া দিতে হয়। আমাদের হাদিয়া হচ্ছে 1000 টাকা। যারা একান্ত আগ্রহী শুধু তারা যোগাযোগ করবেন। যদি আসতে চান আসতে পারেন। আমাদেরকে 1000 টাকা হাদিয়া দিলে সরাসরি মালিকের সাথে আপনাকে বসিয়ে দিব। এটার দাম দর আপনারা নিজেরাই সাব্যস্ত করবেন, এতে করে আমার কোনো হস্তক্ষেপ থাকবে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।